আয় তুই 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 তুই। Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরা ভালো আছি। গুড মর্নিং, ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। চলো দেখে নাও, স্কিপ করো না, ঠিক আছে? আর আমি সকাল সকাল বাসি কাজ করে নিয়েছি, সমস্ত যাবতীয় থাকে, তোমরা সকলেই জানো। সকাল সকাল সকলের ঘরে একই কাজ, ঝাড় দেওয়া, মোছা, ধোয়া, এইগুলোই, কাচা, স্নান করা, পুজো সারা। পুজো সেরে এই যে আজকে কাচিনি, শুধুমাত্র বাসিটা কেচেছি। আর পুজোটা হয়ে গেছে। আজকে কানা কানা রোদ দিচ্ছে, এই দেখো একদম রোদ নেই। এবার আমি পুজো হয়ে গেছে, আর ছেলে মেয়ে দুজনে আজকে স্কুল চলে গেছে। প্রথম দিন আজকে স্কুল শুরু হয়েছে, তার জন্যই বললাম চলে যা, কারণ পাবি না আবার বেঞ্চ, অসুবিধা হবে। আগের বেঞ্চ নিতে বলেছি, নিলেও আবার নিয়ে নেয়। মুড়ি আমি খাবো গা, কিন্তু এখনও খাইনি। কারেন্টটা চলে এলো বলে আমি দিয়ে ভাতটা বসিয়ে দিলাম। এদিকে একটা ওলকপি দেখো কতদিনের বাসি, আর কত বড় সাইজের আছে একটা। এটা আমি কেটে আজকে সব রকম দিয়ে ঝোল করব। আজ কিচ্ছু করব না, শুধু এটাই করব। আর আমি আলু কেটে নিয়েছি, এই দেখো আলুটা ধুয়ে আমি রাখলাম। এটাও কেটে নিই, দেখি পারছি কিনা। জীবনে প্রথমবার ওলকপি রান্না করব। ওলকপি রান্না কোনোদিন খাইও নি, আর কোনোদিনও রান্নাও করিনি, জানিও না, শুধু দেখেছি। সেটাই ছুলতে হবে প্রথমে, ভালো করে ভালো করে ছুলে নিই, তারপরে আলুর মতো গোল গোল করে কেটে নেব, ডুবো ডুবো করে।
আলু, সেই মিষ্টি আলুটা হয় না, শরবতি আলুর মতো লাগছে। এবার আমি এটা জাস্ট শরবতি আলু ডুবো ডুবো করে কাটবো, তাহলে এখানে ফির ফেলে নিই, এটা তিন ভাগ করে নিই। এইভাবে কেটে নিলাম। এই যে
এই দেখো আমার সবজি কেটে রেডি করে দিয়েছি, ওলকপি, আলু আর ফুলকপি কেটে রাখলাম। এখানে ভাতে আমি চাল দিলাম, এখনও ফোটেনি।
আর আমি কিন্তু এখনও খাইনি, খিদে পেয়েছে। এখানে মেশিনটা বার করলাম, কারণ হলো অনেকগুলো সেলাই করতে আছে, আমাকে যেতে হবে ফির বাবার বাড়িতে। তোমরা তো জানো আমার ঠাকুমা মারা গেছে, তার জন্যই আজকে 5 দিন হয়েছে। আর আমি এসেছিলাম শুধু ছেলে মেয়েগুলোকে ভর্তি করার জন্য। আমি এই দুধটা দিয়ে দুটি মুড়ি খেয়ে নেব, একদম খিদে লাগেনি আজকে, এই কটাই খাবো। এখানে আরও কলা রয়েছে, কাঁচা কলা, কিন্তু কি করব আর সেটাতে ভাবছি, আগে খেয়ে নিই, তারপর দেখছি কি করা যায়। আজকে সকালবেলায় 2-3 বার চা খাই, এই দেখো একবারও চা খেয়েছি, একবার মাত্র, বাদ বাকি চা সব রয়েছে, বিকেলে হবে, থাক বাসি হলেই আমি কি করব। আমি এই দুধ মুড়িটা একটু খেয়ে নিই।
এখানটা একটু রোদ এসেছে, তার জন্য রোদে বসলাম। আর আমি দুধ মুড়িটা বসে বসে খেয়ে নেব, তারপরে আমি আবার মশলা বাটতে হবে।
চলো আমার রান্নায় চলে এসেছি আমি মুড়ি খেয়ে। ওলকপি, ফুলকপি, আলু সব রেডি করে একটু কেটে নিয়েছি অনেকক্ষণ, তোমরা দেখেছো। আর আমি মশলাটা বেটে নিয়েছি, জিরে, গোলমরিচ, একটু আদা, একটু রসুন, ঠিক আছে, শিলনোড়াতে। তাহলে চলো দিয়ে দিলাম তেল, তেলের মধ্যে দিয়ে দেবো গরম হলে পাঁচফোড়ন, চাইলে একটা তেজপাতাও দেওয়া যেতে পারে। তেজপাতা দিইনি আমি, দিলাম একটা কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়েছিলাম, দিলাম। আর দিয়ে দিলাম পেঁয়াজ। এর মধ্যে একে একে দিয়ে দেবো আলু, তারপরে একে একে দিয়ে দেবো সব সবজিগুলোই। তারপরে চলো কষিয়ে এভাবে রান্নাটা করব। খেতে কিন্তু একদম চরম ভালো হয়, খেতে একদম যেন জমে যাবে জাস্ট। এখানে যদি ডিম থাকতো তাহলে টুকরো করে ডিম দেওয়া যেতে পারতো, কিন্তু আমি ডিম আগে সেদ্ধ করে নিই বলে দেবো না।
চলো, আমি কষিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম মোটামুটি 7 মিনিটের জন্য, একদম লো ফ্লেমে, ঠিক আছে? এই দেখো খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আর একটুখানি নেড়ে চেড়ে হালকা গরম জল দিয়ে দেবো, তাহলেই ফুটে গেলেই রেডি আমার একেবারেই ওলকপি, ফুলকপি, আলু, টমেটো দিয়ে একদম রসা। আমি যেহেতু ডাল করবো না, তাই সেহেতু একটু রসা রসা করবো, খুব মাখো মাখো করবো না আর খুব ঝোলও করবো না, ঠিক আছে? ইন্ডাকশানে চাপিয়ে দিয়েছিলাম গরম জলটা আমি একেবারে ঘটিতেই, তাহলে দিয়ে দিলাম জল নিয়ম মতো যতটুকু ঝোল করবো ততটুকু জল দিলাম, আর একটু জল দেওয়া যেতে পারে পাতলা ঝোল করলে। আর খুব একটা মশলাও দিইনি আমি, খেতে না একদম ব্যাপক লাগবে। গরম ভাতের সাথে সার্ভ করে দেখলে খুব সুন্দর লাগে খেতে ওলকপির ঝোল, সাথে ডিম দিয়ে করলে না, হাঁসের ডিম দিয়ে একদম জাস্ট জমে যায় শীতকালে। চলো আমার ওলকপির ঝোল হয়ে গেছে, এবার আমি মাছটা ভেজে নেব। মাছের তেল আছে সেটা একটু ভেজে নেব, পরে নিয়ে এলো তোমাদের দাদা ভাই, প্রথমে তো নিয়ে আসিনি, তার জন্য আর আমি কোলা ফোলা ভাজলাম না, মাছটা ভেজে দেবো তাহলে হয়ে যাবে। এক একে করে নিই, তারপরে আবার তোমাদের দাদা ভাইয়ের ভাত নিয়ে যেতে হবে। আজকে বাবুও নেই, মেয়েটাও নেই, তোমার দাদা ভাই দোকান ছেড়ে কাকে ছেড়ে আসবে। এই দেখো মাছের তেলটা আগে ভেজে নিই, তুলে নিই। পেঁয়াজ দিলে ভালো হতো, কিন্তু আর দিলাম না। চারজনের 4 পিস। আর এখানে আমি তেলটাও ভেজে নিয়েছি, এই যে একটুখানি তেল তোমার দাদা ভাইয়ের পাড়া, তোমার দাদা ভাইয়ের একাই হয়ে যাবে। আর এখানে দেখো সবজিটা মানে ঝোলটা একদম রসা রসা করেছি, গায়ে লাগা গায়ে লাগা মাখা মাখো, ওলকপি, ফুলকপি, আলু মানে ঝোল। আর ডাল করিনি আজকে, এখানে ভাত আছে। একেবারে তোমাদের দাদা ভাইয়ের ভাত নিয়ে আমি দোকানে চলে যাব, ঘরে খাবো না।
আজকে মেয়েটা ছেলেটা কেউ নেই, দেখো এখনও সেলাইও হলো না, অনেক কিছু আছে সেলাই করতে।
বেশি আর হাতে টাইম নেই, আজকে 5 দিন হয়ে গেছে। 1 জানুয়ারির দিনে আমার ঠাকুমা মারা গেছেন, আজ 5 তারিখ, তার জন্য 5 দিন হয়েছে। 6 দিন 7 দিনে আমি যাব। আমার রান্না তো কমপ্লিট হয়ে গেছে। আমি এবার এগুলো দুটো চারটা যেটা হয় সেলাই করে নিই, তারপরে তোমাদের দাদা ভাইয়ের ভাত নিয়ে চলে যাব। চেঞ্জ করতে হবে আবার, বহুত ঝামেলা। এখন 12টা বেজে গেছে, ঠিক আছে? চলো তাহলে সেলাই করে নিই। আমি চেঞ্জ করে নিয়েছি আর অনেকগুলো সেলাই হয়ে গেছে, সবগুলোই করে নিলাম। তারপরে যাচ্ছি, শুধু মেশিনটা আমি ওখানে করে দেবো একটু এইভাবে নিয়ে গিয়ে। এই দেখো যাচ্ছি, দেখতে পাচ্ছ, ভাত নিয়ে হেঁটে হেঁটে চলে যাচ্ছি। গাড়ি ঘোড়া পেরোচ্ছে, সাইডে সাইডে যাচ্ছি। হ্যাঁ চলো চলে।
এই যে আমি পৌঁছে গেছি, এখানে ভাত নিয়ে চলে এসেছি আর কাস্টমার দাঁড়িয়ে আছে। এই দেখো ভাতটা নামিয়ে রাখলাম।
এতক্ষণে কাস্টমারগুলো ফাঁকা হলো, এই দেখো। তাহলে চলো আমরা এবার খেয়ে নেব, অনেকটা লেট হয়ে গেছে। আমার দাদা ভাইকে দিয়ে দিলাম, শুরু করেছি, চলো আমিও নিয়ে নিয়েছি। এই যে চলো খেয়ে নিই তাহলে।
নাই।
এই যে দোকানে দেখো কাস্টমার ভাত খেলো, তার জন্য এই শালগুলো বিক্রি করছে, এগুলো আমি দেখছি যে একটা নেব বলছি, কিন্তু কোনটা নেব তোমরাই বলো তো, কালোটা না সাদাটা না পিঙ্কটা নেব? চলো দেখি একটা কোনটা নেই, ঠিক আছে। এই দেখো অনেকক্ষণ দেখে পিঙ্কটাই নিয়েছি আমি, দেখতে পাচ্ছ খুব সুন্দর সফট নাড়তে।
এই যে চলে এলাম ঘরে, দেখতে পাচ্ছ এই দোকানে এই ঘরে, এই দোকানে এই ঘরে। আর এসে আমি চা বসিয়ে দিয়েছি, এখন 3:30 হয়ে গেছে। কারণ তোমার দাদাভাই চা না খেলে তো বেরোবে না। আর সকালকার চাটা একটু করা ছিল, এটা এর মধ্যে দুধ দিয়ে দেবো আর চা চিনি দিয়ে ফুটিয়ে নেবো, তাহলেই চা হয়ে যাবে আজকে। এই দেখো চা নিয়ে বসে পড়েছি বুড়ো আর বুড়ি। চা চা আমাকে দেখো রেডি হয়ে গেছি। আর তোমার দাদা ভাই আমি যাবো বাজারে, বাবু চলে এলো স্কুল থেকে, ওর জন্যই অপেক্ষা করেছিলাম। এই যে তোমার দাদা ভাই,
ফোন করবি বাবু
মেয়েটা এখনো আসেনি, ও এলে বলবি খেয়ে নিতে। হ্যাঁ তো বল খেয়ে নে বেশি করে ভাত নিয়ে।
এলে ফোন করবি যদি হ্যাঁ।
এই যে দাদা ভাই আর আমি চলে যাচ্ছি। এই দেখো ঠান্ডা লাগছে গো।
হ্যাঁ, যেতে যেতে মনে হয় ঠান্ডা।
এই যে চলে এসেছি দোকানে, দেখতে পাচ্ছ বাজারে চলে এসেছি। আর যেগুলো নিতে এসেছি সেগুলো নিয়ে নিই।
চলো ফলের দোকানে চলে এসেছি, ফল নিয়ে নিই, বেছে বেছে দেখতে হবে কোনগুলো কেমন আছে। আপেল নিচ্ছি, তারপরে বেদানা নেব, লেবু, এগুলো সব নিয়ে নিই, খেজুর গুড়, দই, মিষ্টি। এই দেখো মিষ্টির দোকানে চলে এলাম ফল নিয়ে। দইটা নিয়ে এলাম, দোকানে রেখে দেবো। এখানে ফ্রিজ রয়েছে, ঘরে ফ্রিজ নেই, তাই জন্য ওই বড়োটা চালাতে বললাম, ওখানে ওটাতে ভরে দেবো, এটাতে দোকানে জিনিস রয়েছে। তাহলে ফলগুলো নিয়ে চলে যাব, আর দইটা শুধু ভরে দিই, ঠিক আছে।
ও মেয়েটা এতক্ষণে এলো স্কুল থেকে, আর এসে সন্ধ্যা দেওয়ার পর খাচ্ছে। এই যে ওর একটা মাছ ভাজা, ভাত, ফুলকপি, ওলকপি, আলু ঝোল। এই দেখো ও খেয়ে নিক।
তারপরে ফলে যন্ত্রাংশের
এদিকে বাবু পড়তে বসে গেছে।
ব্যবহৃত হয়। এর ফলে
আর এখন বেজে গেছে 5:40। আর আমি বাজার থেকে এলাম এই মাত্র।
2 নম্বর, যন্ত্রপাতি চালানোর সময় ঘর্ষণের বিরুদ্ধে কাজ করতে হয়। এতে
এই যে দেখতে পাচ্ছ ড্রেসটা এখনও চেঞ্জ করিনি আমি।
ফলে ফলে ব্যয়িত শক্তির একাংশের অপচয় ঘটে। এতে যন্ত্রপাতির কর্মদক্ষতা কমে যায়।
এই যে।
2 নম্বর, ঘর্ষণের ফলে যন্ত্রপাতি।
এই দেখো এখানে নিয়ে চলে এসেছি আমি যত রকমের ফল পেরেছি, একটু একটু করে যেমন জুটেছে। লেবু আছে, বেদানা আছে, আপেল আছে, আর আছে এখানে খেজুর গুড়। আর দইটা ফ্রিজে রেখে দিলাম, মিষ্টি আর দই। তাহলে ব্লগটা এখানে শেষ করে দিলাম আজকে, কালকে সকালে আবার দেখা হচ্ছে। টাটা।